আমরা আছি হচ্ছে মিরপুরে ইকবাল গোস্ত বিতানে। দেখেন ছয়শো বিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। লোকেশন হচ্ছে সেকশন এগারো, ব্লক বি, রোড, মিরপুর। এই যে দেখেন মাংসের কোয়ালিটি।
হ্যাঁ, মাংস ভাই ছয়শো বিশ টাকা কেজি বেচতেছি।
মাংস কত করে বিক্রি করতেছেন চাচা? ছয়শো বিশ টাকা কেজিতে।
জি ভাই, ছয়শো বিশ টাকা কেজি।
আচ্ছা, কি মাংস এটা? ষাঁড় গরু না গাভী নাকি দেশি বকনা?
এটা না, এটা দেশি বকনা গরু। হ্যাঁ, কেউ বকনা বলে, কেউ দামুর বলে, ঠিক আছে।
দামুর।
একদম অরিজিনাল দেশি গরু এবং কচি গরু, ঠিক আছে। এটা আপনার খুব অল্প বয়সী এবং সুস্বাদু মানের গরু আনছে, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু ছয়শো বিশ টাকা কেজিতে বেচতেছেন, এটা কতদিন বেচতে পারবেন?
হ্যাঁ, ছয়শো। এটা
অন্যান্যরা তো অনেক বেশি বেচে, তো আপনারা কিভাবে কমে পারতেছেন?
আশা করি আমাদের মানে আগে প্রতিবেদনে বলা আছে কি আমরা চেষ্টা করব রমজান পর্যন্ত নিয়ে যাওয়ার, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, নিয়ে যাওয়ার চেষ্টা করব।
রমজান পর্যন্ত ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি মিক্স করে দিচ্ছেন নাকি আপনারা ফ্রেশ মাংস দিচ্ছেন, ঝুলানো মাংস?
ফ্রেশ মাংস, মাংস কাস্টমারের চাহিদা মতো ওনারা আসতেছে, যে জায়গা থেকে চাচ্ছে আমরা সে জায়গা থেকে দিচ্ছি। এই যে একটু আগে একজন আসছে, সিনার মাথা কেটে চেয়েছিল, এই দেখেন এখানে বলছে সিনার সামনে সাইড দাও, আমি সিনার সামনে সাইড কেটে দিয়ে দিচ্ছি, আমার পিছনে সাইড রেখে দিয়েছি।
ঠিক আছে,
আপনারা আসবেন, যেখান থেকে চাবেন আমরা সব প্রস্তুত দেওয়ার জন্য, কোনো দ্বিধা করবো না দেওয়ার জন্যে। আর রান চাইলে রান পাবেন, সিনা চাইলে সিনা, গরুর যে যে অংশ চাবেন আপনারা সব পাবেন, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।